আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে সকল পার্টসগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে পালসার এলএস 135 বাইকের কিছু পার্টস এখানে আছে। এখানে যে সকল পার্টস আছে পার্টসের ডিটেলস বলবো। এখন থেকে পার্টসের প্রাইস ভিডিওতে বলা হবে না। যে সকল পার্টসের প্রাইস জানতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে ভিজিট করবেন অথবা আমাদের নাম্বারে কল করে পার্টসের প্রাইস জেনে নেবেন। প্রাইস বলা অফ করে দিয়েছি কারণ প্রোডাক্টের প্রাইস কন্টিনিউয়াসলি আপডেট হয়, যার কারণে এখন ভিডিওতে বললে আপনারা বলেন যে ভাই ভিডিওতে বললেন এক প্রাইস, এখন আর এক প্রাইস চাচ্ছেন কেন? অনেকেই এরকম শুনেছি, অনেকে বাজে বিহেভও করছে, যার কারণে আর কি ভিডিওতে এখন থেকে আর কোনো প্রাইসও বলা হবে না। সো কী কী আছে এখানে একটু ডিটেলস শেয়ার করে দিই আপনাদের সাথে। যারা যারা যে পার্টসটা চাবেন আমাদের পেজে নক করলেই অথবা নাম্বারে কল করলে প্রাইসটা জানাই দিবে। এখানে আছে হচ্ছে LS 135-এর headlight mask plus visor glass, এটা কমপ্লিট। এই যে এটার সাথে কিন্তু ভাইজার গ্লাস ইনক্লুড করা থাকে, এটা আলাদা হয় না, এটা বিল্ট ইন একসাথেই থাকে। তারপরে এখানে আছে হচ্ছে মিটার অ্যাসেম্বলি, এই যে মিটার 135 বাইকের মিটার এটা। তারপরে এখানে আছে হচ্ছে সিগন্যাল লাইটের হ্যাঙ্গার বা হচ্ছে ক্লাম, নাম্বার প্লেট লাগে এটাতে, এই যে হ্যাঙ্গার বা ক্লাম। যে সকল প্রোডাক্টের প্রাইস জানতে ইচ্ছা হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর এখানে আছে হচ্ছে মিরর, এই যে মিরর মানে হচ্ছে লুকিং গ্লাস এক সেট, লেফট রাইট আছে এখানে। তারপরে এখানে আছে হচ্ছে মিটার কাউলিং, এটার আর কি ভিতরে মিটারটা সেট আপ হয়, এই যে এইখানটাতে মিটারটা আর কি বসে এইখানটাতে মিটার কাউলিং। তারপর এখানে আছে হচ্ছে সাইড কভার, সাইড কভারটা অরিজিনাল না, এটা কোম্পানির একটা ব্র্যান্ডের, আর বাকি সব যা আছে সবগুলোই মোটামুটি অরিজিনাল। তারপর এখানে আছে হচ্ছে ব্যাকলাইট পালসার 135-এর, এই যে ব্যাকলাইট অ্যাসেম্বলি এই। আর আছে হচ্ছে ইন্ডিকেটর, ইন্ডিকেটরটাও অরিজিনাল না, এটা হচ্ছে ব্র্যান্ডের একটা প্রোডাক্ট ইন্ডিকেটর, অরিজিনাল পাওয়া যায় না, যার কারণে হচ্ছে যে ব্র্যান্ডেরটা ইউজ করা হয়। এটাও ভালো কোয়ালিটি, খারাপ না। সাইড কভারটাও ভালো কোয়ালিটি, আগের ভিডিওতেও বলা আছে সাইড কভারের কোয়ালিটি সম্পর্কে। সো এই ছিল পালসার এলএস 135 বাইকের কিছু পার্টস। যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে ভিজিট করবেন অথবা আমাদের দেওয়া নাম্বারগুলোতে কল করে প্রাইস সম্পর্কেও জেনে নিতে পারবেন। সো এই পর্যন্ত ছিল, শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। শেষ করছি, শুভকামনা সবার জন্য।